কিন্তু পালিয়েছে না পালায় নাই? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? গরু বেচে টাকা দিব, তোমরা খালি খাইলবা। কই গেল, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। কেন ফাঁকা ফাঁকা লাগে? এখন তো আর হঠাৎ করে যদি কোনো সংকট দেখা দেয়, তাইলে মিডিয়ায় আর আমরা শুনতে পাই না যে যেহেতু বেগুন নাই তাইলে কুমড়া দিয়ে বেগুনি বানাও। পায়? এই কথা এখন আর শোনা যায় না, এখন আর শোনা যায় না যে মরিচ শুকায় রেখে দাও, কাঁচা মরিচ পানিতে দিলে জেতা হয়ে যাবে। এখন আর শোনা যায় না গোশত নাই তাতে কি কাঁঠাল দিয়ে বার্গার বানাও। ঠিক না বেঠে? এই মোবাইল কে দিয়েছে?
মোবাইলগুলো কি, এইগুলো এখন আর শোনা যায় না। বাবার টাকার কেনা ফোন, এইগুলো নাকি তারা দিয়েছিল ভাইরা আমার। তারপরে ওই যে আমার দাদারা কিন্তু পেঁয়াজ বেচতে পারছে না। এই।